এবং আরাফাত যে জোর করে ক্ষমতা দখল করছে, আমার 70 আসনটা কেড়ে নিয়েছে, আল্লাহর বিচার করছে। কারণ আল্লাহর বিচার করছে এবং আমাকে হারানোর পরে তারা যে মারধর করেছে, আজকে তারাই জনগণের মারধর খাবে। আরাফাত যেখানেই পাওয়া যাবে সেখানে তাকে মার দেবে।
আমার কথা শোনার জন্য আপনাদের আবারও ধন্যবাদ। আরে ভাই, Hero Alom, হ্যাঁ ইউটিউবার Hero Alom জনপ্রিয় একজন মানুষ, সেই Hero Alom সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত সাহেবকে খুঁজে বেড়াচ্ছেন। আমি তো দেখি নিউজটা দেখে থ মেরে গেলাম যে কেন সে আরাফাতের মতো এরকম প্রভাবশালী একজন মানুষকে সে খুঁজে বেড়াচ্ছেন। আরে আরাফাত তো নিজে পালিয়ে আছে, সরকার পতনের সাথে সাথে সে নিজেই তো পালিয়ে আছে। ছাত্র জনতা আন্দোলনে যে গণ আন্দোলন বাংলাদেশে হয়েছিল, সেই আন্দোলনে পুরো সরকার যে প্রধান সেই তো পালিয়ে গেল, আর তার যে দোসররা মন্ত্রী এমপিরা তারা তো তাদের পরিবার পরিজন রেখেই পালিয়েছে। তার ভিতরে এই একজন যে সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত, তিনিও পালিয়েছেন। অবশ্য শোনা গেছে তিনি নাকি অনেকগুলো বিয়াও করছেন, এখন সবগুলো বউ রেখেই মনে হয় পালিয়েছেন সম্ভবত। এই আরাফাত সাহেবকে, বিশিষ্ট আরাফাত সাহেব, তাকে Hero Alom খুঁজে বেড়াচ্ছে। কেন খুঁজে বেড়াচ্ছে? ঢাকা 17 আসনে যখন উপনির্বাচন হলো তখন এই আরাফাত আর Hero Alom স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছিল, আর আরাফাত আওয়ামী লীগের নমিনেশন পেয়ে দাঁড়িয়েছিল। কিন্তু ভোট পাইতে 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 Hero Alom অনেক ভোট পেয়েছিল, কিন্তু এখানে সেই একই নির্বাচন অন্য কোনো দল জিতবে না, শুধু নৌকা মার্কা জিতবে, আওয়ামী লীগ জিতবে, আর কেউ জিতবে না। সে যেই দাঁড়াক ভোট কিন্তু নৌকায় পড়বে। সেই ব্যবস্থা সেই নির্বাচনে আরাফাত সাহেবও জিতে গেছিলেন। ওনার আরেকটা পরিচয় আছে, উনি নাকি শেখ হাসিনার ছেলে জয়ের খুব কাছের মানুষ। আমরা বিভিন্নভাবে গণমাধ্যমে দেখতে পেয়েছি, জানতে পেরেছি, সত্য মিথ্যা তারাই ভালো বলতে পারবে। সেই বন্ধুত্বের খাতিরেই নাকি তিনি আওয়ামী লীগের নমিনেশন পান এবং একটা পর্যায়ে তিনি মন্ত্রী হন, তথ্য প্রতিমন্ত্রী। ওনার নাকি অনেক দাপট ছিল এই দলের ভিতরে। আচ্ছা যা হোক, সেটা পরের কথা। তো Hero Alom দাবি করছেন যে তাকে হারানো হয়েছে জোর করে।
আওয়ামী লীগ তাকে জোর করে হারিয়েছেন এবং এই আরাফাত তাকে জোর করে হারিয়েছেন। ইলেকশনের দিন হিরো আলমকে অনেক মারধর করা হয়েছে, রাস্তায় ফেলে মারধর করা হয়েছে। এই আওয়ামী লীগের লোক এই হিরো আলমকে অনেক মারধর করেছে। আজকে সেই গণ আন্দোলনে সরকার পদত্যাগ করার পরে, সবাই পালিয়ে যাওয়ার পরে আজকে Hero Alom সেই দাবি নিয়ে সামনে এসেছেন তার অধিকার ফেরত পাওয়ার জন্যে। তিনি তার ওই 17 আসন, ঢাকা 17 আসন ফেরত চান, কারণ তাকে জোর করে হারিয়ে দেওয়া হয়েছে, তাই সে আসন তিনি ফেরত চান। এবং আরাফাত রে যেখানে পাবে সেখানেই মারবে Hero Alom, সেই কথাও তিনি বলেছেন ভিডিওতে। এই আরাফাত সাহেব বিশিষ্ট সাহেব, উনি যে কি করেন, সুচিন্তা ফাউন্ডেশন নামে ওনার একটা এনজিও আছে, সেই এনজিওর নামে কোটি কোটি টাকা তিনি আত্মসাৎ করেছেন। ওনার কি ব্যবসা, ওনার কি বাণিজ্য, এইসব মানুষজন কেউ জানে না, কিন্তু উনি হাজার কোটি টাকার উপরে মালিক। তিনি যে বাড়িতে থাকেন কিংবা যে ফ্ল্যাটে থাকেন, তার ফ্ল্যাটটা সম্ভবত ফ্ল্যাট, সেই ফ্ল্যাটের দাম 50 কোটির উপরে। আবার কেউ কেউ বলতেছে এটা ফ্ল্যাট না, এটা একটা বাড়ি, তার বাড়ি, এই বাড়িটার দাম 50 কোটির উপরে। যেটাই হোক, ফ্ল্যাট, প্লট, বাড়ি, যেটাই হোক, কিন্তু দামটা সবাই কিন্তু একই বলেছে যে 50 কোটির উপরে। তা উনার কোনো ব্যবসা বাণিজ্য নেই, উনি একটা সময় শিক্ষকতা করত, প্রফেসর ছিল। তা একটা প্রফেসর সাহেবের এত টাকা হওয়া সম্ভব না বৈধ পথে, তাহলে নিশ্চয়ই তিনি অবৈধ কিছু করেছেন, যার কারণে তার একটা বাড়ির দাম 50 কোটি টাকার উপরে। তা এরকম মানুষ যখন ইলেকশন করে তখন হিরো আলমের মতো মানুষ তার কাছে পাত্তা পাবে না, স্বাভাবিক, তার কাছে জিতবে না। আর এমন একটা ইলেকশনের ব্যবস্থা, এমন একটা ব্যবস্থা করে রাখা হয়েছিল, যেই দাঁড়াক আওয়ামী লীগতে যে কলাগাছি দাঁড়াক সেই পাশ করবে। কত রথী মহারথী এই আওয়ামী লীগের কাছে হেরে গেল শুধুমাত্র তার নিজস্ব ব্যবস্থাপনায় ইলেকশন করার কারণে। আজকে Hero Alom পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে, কোথায় সে আরাফাত, কোথায় সে আরাফাত, আরাফাতের দরকার, তার সে আসন ফিরে পাবে, সে তারে হারাইছে, সে তারে রাস্তায় ফেলে মারছে, সেইগুলোর জন্য সে বিচারের দাবি করতেছে, আরাফাতকে খুঁজে বেড়াচ্ছে, আরাফাতকে পাইলে সে মারবে, এই অবস্থা। তো যাই হোক, যে যে অবস্থায় থাকেন ভালো থাকেন, দুর্নীতির বিরুদ্ধে সবাই প্রতিরোধ গড়ে তোলেন, যেন এই বাংলাদেশ থাকে দুর্নীতি একেবারে চিরতরে যেন চলে যায়, কেউ যেন দুর্নীতি করার সাহস না পায়, সবাই যেন সঠিক বিচার পায়, সেই দিকে সবাই খেয়াল রাখবেন। আজকে বাংলাদেশের সবচেয়ে বড় আইন কর্মকর্তা, আইন মন্ত্রী, তিনি এখন পুলিশের রিমান্ডে আছেন 10 দিনের। বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবসায়ী সালমান এফ রহমান, যার কথা ছাড়া ব্যবসা এদিক ওদিক কেউ কিছু করতে পারত না, সেই ব্যক্তিও আজকে 10 দিনের রিমান্ডে আছেন। সময় কারোর একরকম যায় না। তুমি অন্যায় করলে তোমারও সেই বিপদে পড়তে হবেই, আজ হোক, দুদিন পরে হোক, 10 বছর পরে হোক, আর 16 বছর পরে হোক, অন্যায় করলে সেটা তোমার কাছে ফিরে আসবেই। এই জন্যে কোনো অন্যায় করো না, কেউ করো না। সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন, যার যার জায়গায় সবাই ভালো থাকুন এবং সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকুন। সবাই সবার পরিবারের খোঁজ খবর রাখুন, বিশেষ করে বাপ মার খবর রাখুন। বাপ মা একবার চলে গেলে আর ফিরে আসবে না, তাদের খোঁজ খবর রাখুন। যারা দূরে আছে যে বাপ মা, তাদের কাছে এনে রাখুন। কাছে এনে না রাখতে পারলেও প্রতিদিন একবার হলেও তাদের খবর নিন, তারা যেন ভালো থাকে। তারা ভালো থাকলে আমরা সন্তান, আমরাও ভালো থাকবো। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। আমি প্রিন্স।